আজকের ভিডিওতে একটা ভালো ইনকিউবেটর কেমন হয় এবং তার কি কি বৈশিষ্ট্য থাকে সে সম্পর্কে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। আমি মনে করি হচ্ছে একটা খামারের ইনকিউবেটর হচ্ছে সেই খামারের জান।
করব।
যদি ইনকিউবেটর ভালো হয় তাহলে আপনি অবশ্যই সেই খামার থেকে লাভ করতে পারবেন। কারণ একটা ডিম উৎপাদন করেছেন, দেখা যাচ্ছে কোয়েল তিন টাকা বা দেশি মুরগি পাঁচ সাত থেকে দশ টাকা বা অন্য যে কোনো সাত থেকে দশ টাকার মধ্যে ডিম উৎপাদন করেছেন, কিন্তু একেবারে কম দামে আপনি বাচ্চা উৎপাদন করার জন্য সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে আপনার বাসায় একটা ইনকিউবেটর থাকা লাগবে বা আপনার খামারে একটা ইনকিউবেটর থাকা লাগবে।
সেক্ষেত্রে
সেক্ষেত্রে বড় খামারিদের খুব একটা প্রবলেম না হলেও আমার আপনার মতো যারা ছোট খামারি রয়েছেন তাদের জন্য হয়ে যায় প্রবলেম। একে তো আমাদের কাছে থাকে পুঁজি কম, তারপরে হচ্ছে বাজারে নানা রকমের চটকদার বিজ্ঞাপন, একেবারে ছোট ছোট সাইজের হাজার পনেরোশো দু হাজার টাকার মধ্যে প্লাস্টিকের অথবা ককশিটের বক্সের মধ্যে থাকে, যেগুলোতে না ধরে রাখে টেম্পারেচার, না ধরে রাখে আর্দ্রতা, পরবর্তীতে হয় ডিম নষ্ট, আমরা পড়ে যায় বিড়ম্বনায়। এরকম কে কে হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার কার কেমন রেজাল্ট আসে ককশিটের বক্সে বা প্লাস্টিকের বক্সে কেমন রেজাল্ট আসে অবশ্যই জানাবেন। আমি যতজনের খামারের সাথে কথা বলেছি দু একজন বাদ দিয়ে ককশিটের তেমন কারো কাছে ভালো রেজাল্ট পাইনি। অনেকে বলেছে হ্যাঁ ককশিটে ভালো রেজাল্ট পাই, অনেকে পাই দেখছি, কিন্তু প্লাস্টিকেরগুলোর একেবারে বাজে অবস্থা। তো এই জিনিসটার সাথে কে কে সহমত, কে কোন ধরনের ইনকিউবেটর ইউজ করেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, এই যে প্লাইউডের বোর্ডে বা আমরা স্টিল বডির যে ইনকিউবেটরগুলো দেখি সেগুলোর মধ্যে মেইন সমস্যা থাকে হচ্ছে এইগুলা অনেকেই তৈরি করে, কিন্তু এটা সেটিং এবং রেটিং করাটার প্রবলেম থাকে। এই কারণে অনেক বাচ্চা নষ্ট হয়, ডিম নষ্ট হয়, প্যারালাইজড হয়, বিভিন্ন রকমের প্রবলেম হয়। এরকম প্রবলেমে কে কে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রত্যেকের জিনিসগুলোর একটু হলেও আমরা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে সমাধান দেওয়ার চেষ্টা করবো এবং সেই সম্পর্কে আলোচনা করব। তবে হ্যাঁ, সবাই যে খারাপ বানায় ব্যাপারটা এরকম না, অনেকেই ভালো বানায়, তবে কিছু কিছু আছে যারা একেবারে নিম্নমানে কম দামে বানাইতে গিয়ে একেবারে একেবারে নষ্ট করে ফেলে জিনিসগুলোকে। মানুষের আসলে কৃষকের কি হবে, খামারির কি হবে এগুলো চিন্তা না করে তারা বানায় ফেলে একেবারে নিম্নমানের একটা মেশিন, যেটা দিয়ে আসলে কাজ করা যায় না। তো যাই হোক, আমাদের আজকে রিয়েল লাইফ এক্সাম্পল একজন খামারে এসেছেন, ওনার সাথে আমাদের ইনকিউবেটর বিষয়ে একটা ডিটেলস আলোচনা আমরা করব, সেটা আপনাদের সামনে এখন তুলে ধরছি। সত্যি বলতে কি বুরহান ভাই, মনে করেন যদি ইনকিউবেটর যদি কারো ভালো হয়, হ্যাঁ, যতই প্রবলেম হোক, এই দেখেন কয়টা ডিম আর বাকি আছে, হ্যাঁ, এগুলোর মধ্যে হয়তো বা কিছু ডিম ওই যে নষ্ট থাকে না, পচা, অনেকগুলো ডিম পচা বেরোচ্ছে বা ভ্রূণ নাই এরকম কিছু।
জি। হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ, অনেক।
দেখেন আর কয়টা ডিম এতগুলো ডিমের মধ্যে থেকে, এই দেখেন এটা মারা গেছে, এটা আমি হাত দিয়ে টানে বাইর করে দিচ্ছি তো এটা মারা গেছে,
না, হাত দিয়ে টানে বের করলে বাচ্চা টিকতে চায় না।
ঠিক আছে না আমি বাইর করে দিলাম, কারণ হচ্ছে টাইম টাইম তো অলরেডি অনেকখানি পার হয়ে গেছে।
একশোটাতে হয়তো চার পাঁচটা টিকতে পারে।
দেখেন আর কয়টা ডিম বাকি আছে।
আ
এখন ব্যাপার হচ্ছে যে ইনকিউবেটর তো সবাই বানায়, কিন্তু এই যে মনে করেন এটার কোডিং করা, এটার মেজারমেন্ট করা, কোন জায়গায় বাল্ব সেট হবে, কোন জায়গায় হচ্ছে সেন্সর সেট হবে, এইটার রেটিং করা, এই কন্ট্রোলারের রেটিং একটা বিষয় থাকে না, এই জিনিসগুলা কিন্তু হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। জি, অবশ্যই।
কারণ এই ঢোপ কিন্তু ইজিলি যে কেউ বানাতে পারবে, খালি এটার কপি যদি মাপ লাগে, ধরেন এখান থেকে এটার মাপ, এটা কোথায় বসাইছি রে, এটা কোথায় বসাইছি, কিন্তু এটা যে বোঝা, ফিল করা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনি দেখছেন তো এটা কি প্রবলেমের মধ্যে ছিল, এটা এই যে বাচ্চা ফুটবে এটা তো অবিশ্বাস্য।
হুম, হুম। সেটা অবশ্যই। কারণ যে অবশ যে সমস্যায় ছিলাম।
আপনাকে আমি আপনাকে আমি আপনি বললেন না যে ভাই আপনাকে আমি বাচ্চা দিতে পারবো কিনা পারবো, এরকম একটা বিষয় হয়ে গেল না। দেখেন যে আসলে ফুটবে কিনা ফুটবে, কারণ এই ডিমগুলো তো নষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু এই যে ইনকিউবেটর আসলে রেজাল্টটা মানে এই সেটিংগুলো এতটাই ভালো যে আসলে এই বাচ্চাটা আর কয়টা ডিম বাকি আছে মোটামুটি ধরতে গেলে আপনি যদি হিসাব করতে যান প্রায় আশি পার্সেন্ট বাচ্চা ফুটে গেছে অলরেডি, নব্বই পার্সেন্টের মতো আর কিছু বাচ্চা।
জি, জি, হ্যাঁ। হুম হুম। তিনশো প্লাস ডিম দেওয়া ছিল, আর বেশি হবে না,
হ্যাঁ, আর কয়টা বাচ্চা আছে দেখেন, আর কয়টা আছে, আশি পার্সেন্টের উপরে ফুটে গেছে। কিন্তু এটা আসলে কিন্তু ফোটার কথা ছিল না ভাই, যে সমস্যা এটা কিন্তু ফোটার কথা ছিল না।
কারণ যে সমস্যা হয়েছিল।
হ্যাঁ, দেখ বাচ্চা হাতে পায়ে তো আমি যে আপনাকে আমি আপনাকে আমি তো সবাইকে বলছি যে ভাই যে বাচ্চা শুধু ফুটতেছে না বা আমার প্রবলেম হইতে পারে, এর জন্য যেটা হচ্ছে যে আমি প্রয়োজনে আপনি পঞ্চাশটা অর্ডার করলে আপনাকে আমি দশটা দিব বা বিশটা বিশটা কম দিব, এরকম ভাবে সবাইকে দিব যারা যারা অর্ডার আছে।
আমিও তো ভাবছি যে আমি ভাবছি যে হচ্ছে আমি হয়তো বাচ্চা কম পাবো।
কারণ কারো কাছে তো এটা বলতে পারবো না ভাই টাকা নিচ্ছি কিন্তু মাল দিতে পারবো না, এরকম বিষয়, কারণ সবারই অ্যাডভান্স করা।
না না না, সেটা অবশ্যই।
হ্যাঁ, শুধুমাত্র এই একটা ইনকিউবেটরের জোরে আর কি আজকে সবার কাছে মানে বেঁচে গেছে ভাই, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ।
যারা আসলে ইনকিউবেটর ইউজ করে খামারি, তাদের প্রত্যেককে জানা উচিত, বোঝা উচিত যে শুধু ইনকিউবেটর কোম্পানির কাছ থেকে ইনকিউবেটর কিনলে হবে না, মানে অ্যাকচুয়াল যারা আসলে ইনকিউবেটর ইউজ করে, এক্সপিরিয়েন্স যারা,
আসলে তৈরি কর তৈরি করা আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে যে সঠিকভাবে তৈরি করাটা বিষয়।
না সঠিকভাবে তৈরি করাটা বিষয়,
এখন যারা তৈরি করে তাদের কিন্তু কোনো নিজস্ব খামার বা কোনো এক্সপেরিয়েন্ট নাই, এক্সপেরিমেন্ট নাই।
কিচ্ছু নাই না।
কিন্তু যখন একটা খামারির মাধ্যমে যখন একটা ইনকিউবেটর নিবে, তার অবশ্যই একটা ভালোভাবে,
আমার এই ইনকিউবেটরটা তৈরি করতে সময় লাগে মোটামুটি তিন দিন, আর এক একজন তিনটা করে ইনকিউবেটর তৈরি করে এক এক দিনে।
কারণ ওটাই তো কথা ভাই,
আমার এটা তৈরি করতে লাগে তিন দিন একটা ইনকিউবেটর তৈরি করতে, আর তারা মনে করেন এক এক দিনে তিনটা করে তৈরি করে।
সেরকমই তৈরি করে, এর জন্যই।
মানে এটার ওয়ারিং, ফিটিং, মানে আরো বিভিন্ন বিষয় থাকে না, এটা হলো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। আর বিষয়টা হচ্ছে কি, আপনি নিজে যেহেতু ব্যবহার করছেন, একটা যখন সমস্যা দেখবেন ওইটা কিন্তু সমাধান করবেন।
সমাধান এটা বোঝা যায় যে
কিন্তু যারা কোম্পানি, তারা ভাই বিক্রি করতে পারলেই টাকা, এটাই হচ্ছে কথা।
টাকা। ঠিক আছে ভাই, মুখ মারেন, ঠান্ডা তো।
হ্যাঁ হ্যাঁ, মুখ মেরে দিব আপনার হচ্ছে।
আমরা যেদিন ইনকিউবেটরে আমাদের হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের প্রথম ডিম বসাই সেদিন উনি এসে আমাদের কাছে অর্ডার দিয়ে যায় এবং তখন উনি এসেছিলেন এবং তখনই ডিমগুলো বসিয়েছিলাম। এরপরে যেটা হয়, আমাদের বাড়িতে ইলেকট্রিসিটি শর্ট সার্কিট এবং এলাকায় বিদ্যুৎ তিন চার দিন না থাকার কারণে খুব একটা ঝামেলা হয়। এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও ইউটিউবে দেওয়া আছে। এরপরেও আমাদের এই ইনকিউবেটরে ডিম ফুটেছে এবং তার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম, তার সাথে এই ইনকিউবেটর নিয়ে আরও আলোচনা করছিলাম। উনি আমাকে একটা জিনিস বললো, অনেকে টাকার জন্য কিনতে পারে না, ছোট সাইজের ইনকিউবেটরগুলো আসলে টাকার জন্য অনেকে ছোট খামারি তারা আসলে ইয়ে করতে পারে না। তো আমি নিজেও একটা ছোটোখাটো একটা ইনকিউবেটর তৈরি করার চেষ্টা করতেছিলাম, যেটা আসলে ম্যানুয়ালের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট দিবে। এটা এখনো অন টেস্টের পর্যায়ে আছে, কাজ করতেছি, কিছু আপডেটেশন করতেছি, হয়তো বা ইন ফিউচার আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু ইনকিউবেটর বিক্রি করা আমার বিজনেস না, তাই আসলে একটা ইনকিউবেটর তৈরি করে সেটাকে টেস্ট করে পূর্ণাঙ্গ রূপে এটাকে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল করার পরে তারপর আপনাদের সামনে নিয়ে আসা উচিত। আর ওই ইনকিউবেটরটা হবে বাংলাদেশের সবচেয়ে কম দামের সবচেয়ে ভালো ইনকিউবেটর ইনশাল্লাহ। আপনারা যদি কেউ ইনকিউবেটর সম্পর্কে কোনো কিছু জানতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, চেষ্টা করবো আমাদের যে এক্সপিরিয়েন্স আছে খামার পর্যায়ের যে এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবসময় হয়তো বা পারি না, দেখুন দেখা দেখা মনে করেন ভাই আসছে খামারে, এখন যদি আপনি কল দেন আমি এই কলটা রিসিভ করতে পারবো না, এই কলটা মিস হয়, কারণ হচ্ছে ওনার সাথে যদি আমি কথা না বলে বেয়াদবি দেখায়। তো এই মিস কলগুলো বাদ দিয়ে যখন আমরা ফাঁকা থাকি আমাদেরকে একবার না পারলে পরবর্তীবার কোনো সময় কল কথা বলবেন, কল দেবেন, কথা বলবো।
যদি কোনো প্রবলেম হয় আমরা সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো আমাদের জায়গা থেকে, যতটুকু জানাশোনা আছে। যদিও আমরা অনেক কম জানি, কিন্তু তারপরে যতটুকু জানা আছে সেই জায়গা থেকে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ আমাদের দিয়ে ইনকিউবেটর বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরে আমাদেরকে অর্ডার দিলে আমরা আস্তে ধীরে ইনকিউবেটর তৈরি করে তারপর আপনাদেরকে ইনকিউবেটর দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।